আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন XMG, এই XMG ওয়েবসাইটে যারা যারা কাজ করতেছেন তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটি দেখার পরে আপনারা সবাই একটু করে কমেন্ট করে যাবেন যে কে কত টাকা এখান থেকে লাভ করতে পারছেন অ্যান্ড কে কত টাকা এখানে লসের সম্মুখীন হতে যাচ্ছেন বা লস করতে যাচ্ছেন। আজকের এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে XMG এইটা যে 5 থেকে 6 মাস ধরে এখনও মার্কেটে আছে, এটা সম্পর্কে আজকে আপনাদের সতর্ক বার্তা দেব। কী ধরনের সতর্ক বার্তা দেব? XMG এটা কিন্তু এতদিন পর্যন্ত ভালো মার্কেটে রান করছে, বাট এখন কিন্তু তারা মোটামুটি ভালো একটা ইভেন্ট পরিচালনা করতেছে। সো ইভেন্টগুলো আমি আপনাদের একটু দেখাইবো। সো এভরিওয়ান, তাদের ছোটোখাটো বা বড় ধরনের যে ইভেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তারা স্পষ্ট বলতেছে যে রিকোয়ারমেন্ট বা G1 receive করতে পারবেন এখানে 600 BDT অর্থাৎ 630 BDT। দেন এগুলো অনেকগুলো আছে, এগুলো ইভেন্ট আপনারা দেখলে বুঝতে পারবেন। অ্যান্ড এইখানে যে আরও কতগুলো লোভনীয় অফার আছে সেটা আপনারা দেখতে পাবেন। এইখানে এই যে ডেইলি ইনভাইটেশন রিওয়ার্ড আছে, দেন এইখান থেকে ডেইলি অ্যাডিং ABC members, তারপরে এগুলো সব ধরনের যে রিওয়ার্ডগুলো টাস্ক এগুলো অ্যাড করছে, এগুলো সম্পূর্ণ কিন্তু একটা প্রতারণার ফাঁদ পেতে বসে আছে এভরিওয়ান। সো এইখানে আপনারা ভালোভাবে যদি লক্ষ্য করেন, শুরুর দিকে XMG এইখানে এই যে রিওয়ার্ডগুলো এগুলো কিন্তু কিচ্ছু ছিল না। সো জাস্ট এই যে টাস্ক হলের নিচে এই যে পিকচারটা ছিল, নিচে কিন্তু কিচ্ছু ছিল না, এগুলো নতুনভাবে তারা এখানে অ্যাডেড করছে। তো এই যে XMG এইখানে আমি শুরুর দিকে 2 থেকে 3 মাস পর্যন্ত এখানে ছিলাম, যে 2 থেকে 3 মাস পর্যন্ত আমি এখানে কাজ করছি। সো এখানে আমাদের সাথে কি হয়েছে আমি আপনাদের একটু বলি। এখানে হচ্ছে 2 থেকে 3 মাস পর্যন্ত আমরা কিন্তু এখানে বড় একটা টিম করছিলাম, প্রায় 4-5 হাজারের মতো একটা টিম ছিল। সো সেই টিমের কিন্তু প্রত্যেকটা আইডি ধরে ধরে তারা ব্যান করে দিচ্ছে কোনো প্রকার কোনো কারণ ছাড়া, এবং আমাদের কিন্তু এখানে আর রাখে নাই। সো এই যে তারা ইভেন্ট পরিচালনা করতেছে, এখানে নতুনভাবে যারা এখানে ইনভেস্টমেন্ট ডিপোজিট করবেন আপনারা কিন্তু অবশ্যই এখানে 10 টাকা ইনভেস্ট করলে 10 টাকা আপনি এখানে পানিতে ফেলে দেওয়ার সমতুল্য হবে, 10 টাকা কিন্তু আপনি এখানে লস করবেন। এটা আমি আপনাকে কাগজে কলমে লিখে দিতে পারবো। তো এই ধরনের প্ল্যাটফর্ম, ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম মানে একটা প্রতারণার ফাঁদ। এরা আসে একটা প্রতারণা নিয়ে, প্রথম অবস্থায় এরা 5 থেকে 6 মাস ভালোই মার্কেটে থাকে, তারপরে কিন্তু টাকা টোকা নিয়ে এরা ওধাও হয়ে যায়, হারিয়ে যায়, স্ক্যাম করে। তো এটা এই লোভে পড়ে যারা যারা এখানে ইনভাইটেশন রিওয়ার্ডের লোভে আপনারা ইনভেস্ট ডিপোজিট করতেছেন, এখানে রেফার ডিপোজিট অফ করেন, কারণ আপনার এই 2 টাকার রেফার কমিশনের জন্য অন্যের হিউজ পরিমাণ এখানে লস হবে। সো এভরিওয়ান, XMG এইখানে যারা যারা এখন পর্যন্ত বুঝতে পারতেছেন না যে এই ওয়েবসাইটটা কতদিন থাকবে, সো তাদেরকে একটা ছোট্ট ঘটনা বলি। আগে কিন্তু আপনারা এইখান থেকে ডেইলি উত্তোলন করতে পারছেন, বাট এখন কিন্তু তারা সাপ্তাহিক উত্তোলন একদিন দিচ্ছে, অর্থাৎ আপনি কিন্তু উইথড্র কমপ্লিট করতে পারবেন উইকলি একদিন। সো উইথড্রয়াল সিস্টেম যখন উইকলি একদিন হয় অ্যান্ড বিভিন্ন ধরনের এই যে টাইপের অফার দেয়, একটা investment platform at a single website কিন্তু এগুলার পরে বেশি দিন মার্কেটে থাকে নাই। অ্যান্ড এই ইভেন্ট কিন্তু অনেক দিন ধরে XMG এই প্ল্যাটফর্মে চলতেছে, আপনারা সবাই কিন্তু এটা ভালোভাবে জানেন। তো এইখানে আপনারা XMG-তে এখন থেকে বিরত থাকেন।
যদি কথা না শোনেন আমার কিন্তু কিচ্ছুই হবে না, আপনার টাকাটা মায়ের যাবে। সো দিন শেষে আপনাকে কান্না করতে হবে, এটা আমি লিখে দিতে পারবো। XMG এখানে যদি নতুনভাবে ইনভেস্টমেন্ট ডিপোজিট করতে পারেন। আমি জানি অনেকে দালাল রয়েছেন যারা এই ভিডিওতে কমেন্ট সেকশনে আইসা দালালি করবেন এবং আপনাদের দালালি মার্কা কমেন্ট দেখে কিন্তু তারা নতুনরা ইন্সপায়ার হবে এবং এইখানে নতুনভাবে ইনভেস্টমেন্ট ডিপোজিট করবে। টু বি অনেস্ট, নতুনরা এইখানে ইনভেস্টমেন্ট করার পরে একটা পয়সাও কিন্তু এইখান থেকে লাভ করতে পারবেন না, এটা আমি কাগজে কলমে 100% গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারবো। তো ডেসক্রিপশানে পিন কমেন্টে আমাদের WhatsApp community group and Telegram channel link দেওয়া থাকবে, সেখানে যুক্ত হয়ে আপনি নিত্য নতুন যে কোনো প্ল্যাটফর্মের আপডেট পেয়ে যাবেন। আপনারা আপডেট পাওয়ার জন্য ডেসক্রিপশান অ্যান্ড পিন কমেন্টের চ্যানেল অথবা কমিউনিটিতে আপনারা যুক্ত থাকতে পারেন। সো আজকের ভিডিও এতটুকুই ছিল, আশা করি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে সতর্ক হয়ে যাবেন। অ্যান্ড দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, bye bye, tata.